আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপেল টাপেল লাগে না? দেশি মাল আছিল, ভালো মাল আছিল, দেই কিছু।
হ্যাঁ লাগবো। কেজি কত করে আপেলের?
ভাই দাম কম আছে, কেজি কুচি কি একশো চল্লিশ টাকা করে রাখ মনে দিয়ে দিই।
কি এমনিতেই বাজে আপেল বিক্রি করতেছো রাস্তায় বইয়া, আবার একশো চল্লিশ টাকা কেজি, এত দাম?
ভাই এই সেম আপেলটাই আপনি যদি বড় কোনো দোকানে কিনতে যান বা শপে কিনতে যান তিনশো চল্লিশ টাকা রাখবো ভাই। আমরা ফুটপাতে বেচি এর লিগে কমে দিতে পারি, আমাগো দোকান ভাড়া নেই, খালি বহি। নেন ভাই, ভালো হইব।
কোথায় ওই সব দোকান আর কোথায় তোমার ফুটপাতের দোকান? কথা কম কইয়া একশো টাকা দিলে কও, না দিলে জায়গা।
আচ্ছা ভাই নেন, এখন তুই বনি বানা করি নাই, আপনি প্রথম কাস্টমার, এর লিগে দিতেছি ভাই, নেন।
ওই লালটা দাও।
ভাই কিছু লাগবে?
আপেল কত টাকা কেজি?
আপেল একদম তিনশো পঞ্চাশ টাকা কেজি, কাশ্মীরের একদম ফ্রেশ আপেল, হাতে নিয়ে দেখেন।
কোয়ালিটি তো একদম সেই।
কোয়ালিটি তো সেই হইতেই হইব, এই এলাকার সবচেয়ে নামি দামি দোকান এটা, সেই না হয়ে কই যাইবো।
আচ্ছা ঠিক আছে, দুই কেজি দিয়া দেন।
আচ্ছা দিতাছি, এই নেন দুই কেজি, সাতশো টাকা।
সাতশো টাকা? ভাই একটু কম রাখা যায় না? ছয়শো দেই।
আমাদের এই দোকানে একদম, আপনি নিলে নেন না নিলে নাই, এক টাকাও কম হইব না।
আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা না, আমি সাতশোই দিতাছি। এই মিয়া, একটু আগে যে আপনার দোকান থেকে দুই কেজি আপেল নিয়ে গেলাম, আপেলটি দেখেন অর্ধেকের বেশি পচা।
আমার দোকানের আপেল পচা, এটা তো কখনোই বিশ্বাস করার মতো না।
আপনার দোকানের না তো কার দোকানের? একটু আগেই তো নিছি। আপেল আমার ফেরত দেন, আমি আপেল নিবো না।
ভাই আমাকে এই জায়গায় বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না।
ফেরত নিবেন না মানে? কেন ফেরত নিবেন না? আপনার এই পচা আপেল দিয়ে আমি কি করবো? আমারও হয়তো আপেল চেঞ্জ করে দেন, আর নাহলে আমার টাকা ফেরত দেন।
এই ভাই আপনার এক কথা একবার কইলে কানে যায় না? আপনারা কইছি না বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না, আর আপনি দেখে আনেন নাই কেন আমার সময়? এখন আইছেন আমার দোষ দিতে।
এই ভাই আপনি আমার লোক এরকম করলেন না, দেখেন আপনার ব্যাপারে আমি ব্যবস্থা লমু।
দেখেন আস্তে কথা বলেন, বেশি কথা কইলে একবারে গা ধরে এই জায়গাতে খেদাই দিমু মিয়া। আইছেন গুন্ডামি করতে।
ভাই আপেল কত?
ভাই নেন, মালটা কেবল নামছে, তাজা মাল, আজকে একটু দাম বেশি ভাই, কাশ্মীরের আপেল। ভাই নেন একশো আশি টাকা রাখ মনে।
আচ্ছা ঠিক আছে দেন ভাই।
ভাই লন, মালগুলো ভালো পাইছেন।
ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম ভাই, মাল আছিল ভালো মাল কাশ্মীরের, দিয়ে দিই দুই কেজি ভাই। মালের কোয়ালিটি গুলো দেখেন, দাম কম আছে, নিয়ে যান, দাম মাত্র একশো আশি টাকা কেজি।
কাশ্মীরি আপেল মাত্র একশো আশি টাকা?
হ ভাই নেন, কাশ্মীর আছে বাংলা আছে, যেটা নেন নেন, একশো আশি টাকা কেজি।
তাইলে ওই দোকানে
আপেল একদম তিনশো পঞ্চাশ টাকা কেজি, কাশ্মীরের একদম ফ্রেশ আপেল।
ভাই এত কি ভাবতাছেন, একটা আপেল যদি খারাপ হয় আমি রিটার্ন নিমু, আমি এই জায়গায় বহি ভাই, গ্যারান্টি সহকারে মাল নেবেন।
আসলে ভাই বড় দোকান থেকে কিনলেই যে জিনিস ভালো হইব এই জিনিসটা বল। আর এই যে আপনারা রাস্তায় বৈশাও কি ভালো মাল বিক্রি করেন, আর তারপরেও আপনাদের সাথে আমরা দামাদামি করি। আসলে ভাই আপনাদের সাথে এরকম দামাদামি আর খারাপ ব্যবহার করা ঠিক না, সরি ভাই।
আরে ভাই সরি কি লিগা কইতেছেন, আপনাকে কাছে বেশি দেখে আমরা পরিবার পরিজন নিয়ে দূরে খাইয়া বাইসে আছি। কয় কেজি দিমু ভাই?
আপনি কাশ্মীরি আর দেশি মিলে আমার তিন কেজি দিয়ে দেন।
আচ্ছা ভাই তিন কেজি দিতাছি, খারান।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।